আমাদের বেশিরভাগের জন্য চিকিৎসা ক্ষেত্রে যাওয়া আমাদেরকে আমাদের ইচ্ছার চেয়ে অনেক আগে ঘুম থেকে উঠতে বাধ্য করে। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি নিয়মিতভাবে অস্বাভাবিকভাবে ভোরে ঘুম থেকে উঠি এবং আসলে এটাকে পছন্দ করতেও শুরু করি। কি খবর বন্ধুরা, আমি MEDICAL STUDENT BD থেকে বলছি। আপনি সকালবেলায় জেগে থাকুন বা রাত জাগা মানুষ হন, চিকিৎসা ক্ষেত্রে যাই করুন না কেন, আপনাকে সম্ভবত আগের চেয়ে অনেক আগে ঘুম থেকে উঠতে হবে। তাহলে কিভাবে এটিকে যতটা সম্ভব ব্যথাহীন করা যায়? শেষ পর্যন্ত এটি নির্ভর করে ঘুমের স্বাস্থ্যবিধির উপর। ঘুমের স্বাস্থ্যবিধি কি? এটি মূলত আপনার আচরণ ও অভ্যাসের ধরন যা ঘুমের দিকে পরিচালিত করে। ভালো ঘুমের স্বাস্থ্যবিধি মানলে আপনি দ্রুত ঘুমিয়ে পড়তে পারবেন এবং উচ্চমানের ঘুম বজায় রাখতে পারবেন। আমি এখানে এর প্রতিটি দিকের গভীর বিশ্লেষণ করব না, আপনি অন্যত্র বিস্তারিত নির্দেশিকা পেয়ে যাবেন। বরং আমি আজ শেয়ার করব আমার অভিজ্ঞতা, যা আমাকে প্রতিদিন খুব ভোরে জাগতে সাহায্য করেছে এবং সেটি করতে গিয়ে মন খারাপও হয়নি। ১. ঘুম এবং জাগার সময়ের সাথে সামঞ্জস্য রাখা। আমার মতে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে ঠিক করুন সময় মতো কাজে যেতে হলে আপনাকে কটায় ঘুম থেকে উঠতে হবে। এরপর সেই সময় থেকে আপনার প্রয়োজনীয় ঘুমের ঘণ্টা বাদ দিন। আদর্শভাবে প্রতি রাতে ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম জরুরি, তবে নির্দিষ্ট কিছু শিফটে এটি কঠিন হতে পারে। আমি ব্যক্তিগতভাবে প্রতি রাতে ৬ ঘণ্টা ঘুমিয়েও ভালোভাবে কাজ চালিয়ে গেছি, কিন্তু আপনার জন্য কোনটা ভালো সেটা নিজেই বের করে নিন। একবার ঘুমানোর এবং ওঠার সময় ঠিক হয়ে গেলে সপ্তাহে অন্তত ৬ দিন তা মেনে চলুন। এমনকি যদি ছুটির দিনে ১ ঘণ্টা পরে উঠতে পারেন, তবুও মূল সময়সূচি মেনে চলুন এবং অতিরিক্ত সময় কাজে লাগান। এতে প্রতিদিন ভোরে ওঠা অনেক সহজ হয়ে যাবে। আমি আগে হাসপাতাল পৌঁছে অ্যাঙ্কি কার্ড পড়া শুরু করতাম অথবা দিনের পড়াশোনা শুরু করতাম। এটা দারুণভাবে কাজ করেছে। ২. সপ্তাহান্তে নমনীয়তা কিন্তু ধারাবাহিকতা বজায় রাখা। প্রযুক্তিগতভাবে সর্বোত্তম ফলাফলের জন্য সপ্তাহান্তেও একই সময় মেনে চলা উচিত, কিন্তু বাস্তবে রাত ৯টা ৩০-এ ঘুমিয়ে ভোর ৩টে ৩০-এ ওঠা হয়তো শুক্রবার বা শনিবারে আপনার পছন্দ নাও হতে পারে। এটা স্বাভাবিক। শুধু সপ্তাহের বেশিরভাগ দিনে সময়সূচি মেনে চলুন। ৩. ঘুমানোর আগে রুটিন। নির্দিষ্ট ঘুমানোর সময়ের পাশাপাশি ঘুমের আগে একটা রুটিন রাখুন। এটি শরীরকে শান্ত হতে এবং ঘুমের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। আমার জন্য ১০ মিনিট ধ্যানের পর উষ্ণ স্নান দারুণ কাজ করেছে। রাতে মন দৌড়ে দৌড়ি করত, ধ্যান ও অপ্রয়োজনীয় চিন্তা লিখে রাখার মাধ্যমে আমি তা নিয়ন্ত্রণ করতে পেরেছি।
৪. স্ক্রিন টাইম সীমিত করা। ঘুমানোর কমপক্ষে ৩০ মিনিট আগে স্ক্রিন বন্ধ রাখুন, শুধু অ্যালার্ম সেট করার জন্য ফোন ব্যবহার করা ছাড়া। টিভি, ফোন, কম্পিউটার এসবের ব্যাকলাইট আপনার মস্তিষ্ককে বলে দেয় বাইরে এখনও আলো আছে, ফলে সার্কাডিয়ান রিদম নষ্ট হয়। আমি F.lux ব্যবহার করি, যা সন্ধ্যায় স্ক্রিনের রং উষ্ণ করে দেয়। মোবাইলে iOS এর নাইট শিফটও একই কাজ করে।
৫. কার্যকর অ্যালার্ম সিস্টেম। আমি স্মার্টফোন ব্যবহার করি, তবে এমন অ্যাপ পছন্দ করি যেগুলো আমাকে নড়াচড়া করতে বাধ্য করে, যেমন স্পিন সাইকেল, অ্যালার্ম বন্ধ করতে ঘুরতে হয়, বা স্লিপ সাইকেল, হালকা ঘুমের সময় জাগায়। কিছু অ্যাপ আবার গণিতের সমাধান করতে বাধ্য করে, যা স্নুজ বাটন এড়াতে সাহায্য করে। ওয়েক আপ লাইট অসাধারণ কাজ করে, যা সূর্যোদয়ের অনুকরণে জাগায়। আমি ফিলিপস হিউ স্মার্ট লাইট ব্যবহার করি। এগুলো শুধু অ্যালার্ম নয়, ঘরের পরিবেশও নিয়ন্ত্রণ করে। ৬. ঘরের আলো ও তাপমাত্রা। ঘুমের সময় ঘর যতটা সম্ভব অন্ধকার রাখুন। রাস্তার আলো বা সকালের আলো ঢুকলে ঘুম ব্যাহত হয়। ঠান্ডা তাপমাত্রা ঘুমের জন্য ভালো, তাই ঘুমানোর সময় হালকা ঠান্ডা রাখুন। ৭. দিনে ঘুম সীমিত রাখা। সম্ভব হলে দুপুরে ঘুম এড়িয়ে চলুন। যদি ঘুমান তবে ১৫ থেকে ২০ মিনিটের বেশি নয়। এতে রাতের ঘুম ভালো হয়। বিকেলের পরে ক্যাফেইন এড়িয়ে চলুন। ৮. বিছানার ব্যবহার। বিছানা শুধুমাত্র ঘুমের জন্য ব্যবহার করুন, পড়াশোনা, কাজ বা টিভি দেখার জন্য নয়। এতে মস্তিষ্ক বিছানাকে স্বয়ংক্রিয়ভাবে ঘুমের সাথে যুক্ত করবে। ৯. ভোরে ওঠার অপ্রত্যাশিত সুফল। আমি কখনো নিজেকে সকাল মানুষ ভাবিনি, কিন্তু এই নিয়ম মেনে চলার পর আমি ধীরে ধীরে সকালপ্রেমী হয়ে গেছি। ৩টা ৩০-এ ওঠা সার্জারি শিফটে কষ্টকর হলেও এতে দিনের শুরুতেই অনেক কাজ শেষ হয়ে যেত, ফলে হাসপাতাল থেকে ফেরার পর চাপ কম থাকত। অনেক সফল মানুষ সকাল সকাল ওঠার পরামর্শ দেন। কয়েক সপ্তাহ চেষ্টা করুন, ফলাফল নিজের চোখে দেখবেন। ১০. চূড়ান্ত টিপস। আমি অ্যালার্ম ঘড়ি ঘরের অন্য প্রান্তে রাখি, যাতে বন্ধ করতে হলে উঠে যেতে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন একটি বিশেষত্ব বেছে নিন যা আপনাকে প্রতিদিন সকালে জাগতে উৎসাহিত করে তুলবে। আমি ভাগ্যবান যে এমন বিশেষত্ব বেছে নিয়েছি যা আমাকে স্নুজ বাটনের অভ্যাস ছাড়তে সাহায্য করেছে। যদি এখনও খুঁজে না পান, সন্ধান চালিয়ে যান। এটি আপনার ক্যারিয়ারের অন্যতম বড় সিদ্ধান্ত। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওর জন্য এতটুকুই। যদি টিপসগুলো কাজে লাগে তবে লাইক দিন। প্রতি সপ্তাহে নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।